আমরা আছি তোমার সাথে।
প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি
ভাই, মাথা, আপনি মাথা পিছান ভাই।
আর 103 জন বলবো না, যারা বাকি আছে, আসা এখনো হয়নি, হয়তো অনেকে বাকি, তাদের সবাইকে নিয়ে আমি শিল্পী সমিতির সবাইকে ধন্যবাদ জানাই। কারণ আমরা কাউরে আলাদা করতে চাই না। আমি ডিপজল পর পর কয়েকবার বলেছি যে যাদের বাদ দেওয়া হয়েছে, তারা যেহেতু একদিনের জন্য কার্ড পেয়েছে, তারা শিল্পী এবং তাদের শিল্পী কার্ডটা ফিরিয়ে দেওয়া উচিত আমি মনে করি। তা আমরা সুযোগ আসছে, আমরা সবাইকে গ্রহণ করে নিলাম এবং বিগত দিনে যারা যে ভুল করছে তাদের আমরা ক্ষমা দৃষ্টিতে দেখে, আপনারাও ক্ষমা দৃষ্টিতে দেখে তাদের সাথে ধৈর্য ধারণ করে কাজ করে এগিয়ে যান। এবং ফিল্ম ইন্ডাস্ট্রি পিছনে তাকানোর সময় নাই, যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ, ফিল্ম ইন্ডাস্ট্রি কিভাবে ভালো হবে ওইভাবে কাজ করতে হবে।
আবার মাথা ভাই, মাথা বামে নেন না, মাথাটা বামে ঘোরান, মাথা ডাইনে থাকতে পারছে, একটু উঁচু করে দেন। এই যে এটা।
কাঞ্চন ভাই বলে গিয়েছেন পিকনিকে, গত পিকনিকে ওনার কথা শুনলাম, কি কি কাজ হয়েছে কি কি কাজ হয় নাই তা আপনারা শুনলেই বুঝতে পারবেন। আর যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে, কেউ কার পক্ষ জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না।